প্রীতিলতা ওয়াদ্দেদার বাংলাদেশের ইতিহাসের ইংরেজ বিরোধী সাহসী একজন নারী। ইউরোপিয়ান ক্লাব আক্রমণের পর ক্লাব থেকে 100 গজ দূরে এখানে এসে প্রীতিলতা ওয়াদ্দেদার এখানে আত্মহত্যা দেন। এই সেই ইউরোপিয়ান ক্লাব যেখানে ইংরেজরা অফিসাররা আনন্দ ফুর্তি করত। এখানে বীরকন্যা প্রীতিলতা আক্রমণ করেছিল 1932 সালে 23শে সেপ্টেম্বর রাত 10টায় ছদ্মবেশে। তার ত্যাগ অবিস্মরণীয়, আমরা তাকে ভুলব না কখনো।